লিপু ভাই কিন্তু বলেছেন লিটন ফর্মে নেই, তবে বাস্তবতা মেনে চলেই দলকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। এই মুহূর্তে আসলে বাস্তবতাটা কোনটা? লিটন দাস কোন বাস্তবতায় আসলে দলে রয়েছেন?
আমি তো রিপোর্টে উল্লেখ করেছি, দেখেন কিপিং বাস্তবতায় তিনি দলে থাকবেনই। কিপিং এই মুহূর্তে জাকের আলী অনিককে দিয়ে টিম ম্যানেজমেন্ট কিপিং করাবে, এটা আমার বিশ্বাস না, আমার ব্যক্তিগত মত। হয়তোবা এই রোলেই অন্তত থেকে যাবেন লিটন কুমার দাস। আর আমি অনেকদিন ধরেই আপনাকে বলছিলাম, বাংলাদেশ টিম কখন ভালো খেলেছে, রিসেন্ট পাস্ট যে ম্যাচগুলো জিতেছে, হয় নাজমুল শান্ত পারফর্ম করেছেন, হয়তোবা লিটন দাস পারফর্ম করেছেন। এই জিনিসটা কিন্তু জানে বাংলাদেশ টিমের হাতে কিন্তু বিকল্প নেই। লিটন দাসের বিকল্প যদি থাকতো বাস্তবতা, সেটা অন্য ডিবেট যে কেন বিতর্ক নেই, কিন্তু যদি বিকল্প থাকতো তাহলে কিন্তু অন্য প্লেয়ার আসতেন। এই মুহূর্তে লিটন দাসকেই আপনাকে নিতে হচ্ছে, কোনো বাস্তবতা নেই, এর বাইরে পথ খোলা নেই আসলে। সেই জায়গায় লিটন কিন্তু দারুণভাবে অনুশীলন করেছেন গত কয়েকদিন আমরা দেখেছিলাম। চেষ্টার জায়গায় যে লিটন কোনো ত্রুটি রাখছেন সেটা আমার ব্যক্তিগতভাবে দেখে মনে হয়নি। ইভেন সাকিব, মাহমুদুল্লাহ পুরো টিমকে নিয়ে যেভাবে অনুশীলন করেছেন গতকাল, একদম ডালাসের যে রোদ, ঝলমলে রোদ দেখছেন, ঠিক ঝলমলে অনুশীলনটা ছিল, আমি স্বীকার করে নিচ্ছি। দারুণ প্র্যাকটিস করেছেন দলটা এবং চেষ্টা করছে, জানি না ফল কি আসবে মাঠে, কিন্তু আমি বলতে চাই নিবেদনের জায়গায় বোধহয় কোনো ত্রুটি নেই দলের।